আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব ঢেঁড়সের তরকারি। প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। এরপরে সামান্য একটু হলুদ দিব। হলুদ দিয়ে ঢেঁড়সগুলা ধুয়ে রাখা ঢেঁড়সগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে হলুদগুলা ঢেঁড়সের গায়ের সাথে মাখিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ঢেঁড়সের এই তরকারিটা খেতে আমার অনেক ভালো লাগে। এইভাবে এইভাবে করে ভেজে নিতে হবে। বেশিও ভাজা যাবে না, আবার একবার কমও ভাজা যাবে না। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আবার অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেব গোটা সরিষা আর দুইটা শুকনো মরিচ। এই দুইটা একটু ভাজার পরে তারপরে দিয়ে দিব পেঁয়াজ। তিনটা পেঁয়াজ দিয়েছি আমি। এটার গা যখন, পেঁয়াজের গা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব জিরে। জিরে দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব এখন সামান্য পরিমাণে পানি। মশলা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ, হলুদ অল্প একটু, মরিচের গুঁড়া পরিমাণ মতো, যে যেমন ঝাল খায়। আমার একটু ঝাল বেশি ভালো লাগে, তাই আমি বেশি করে ঝাল দিয়েছি।
স্বাদ মতো লবণ। ওটা মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটার তেল যখন উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি দিয়ে মশলাগুলো ঢেঁড়সের গায়ের সাথে মিশিয়ে নিব এভাবে। মশলা সহ ঢেঁড়স আবার কিছুক্ষণ কষিয়ে নিব এইভাবে। যখন এটা একটু একদম ভাজা ভাজার মতো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো ওই প্রায় 1 কাপের একটু কম পানি দিয়ে ঢেকে দিব ঢেঁড়সটা সিদ্ধ হওয়ার জন্য, ভালোভাবে যেন সিদ্ধ হয়। আর ঢেঁড়সের তরকারি হয়ে গেছে। পানি একদমই শুকিয়ে গেছে, অল্প পরিমাণে পানি আছে, এটুকু পানি রাখতে হবে, না হলে গা মাখা হবে না, একদম শুকিয়ে ভাজা ভাজার মতো হয়ে যাবে। ঢেঁড়সগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
এই যে ঢেঁড়সের তরকারির ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।